একটি ছাগল, সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশের সেরা চোরকে। আপনারা জানেন, বাংলাদেশের সরকার শুধু বিরোধী দলের নেতা কর্মীদেরকে ধরতে ব্যস্ত মরিয়া, যেখানে যায় শুধু তাদেরকে ধরা যায় কিনা, তাদেরকে জেলে ভরা যায় কিনা, কিন্তু দেশটাকে যে লুটে পুটে খাচ্ছে আমলা এবং সরকারি বাহিনী, সেদিকে কিন্তু সরকারের কোনো চোখ নেই, অন্ধ হয়ে গেছে সরকার। আপনারা দেখেছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়েছে, আপনারা কুরবানি ঈদে দেখেছেন একটি ছাগল সেই ব্যর্থতা পূরণ করেছে, সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশের সেরা চোরকে, সেরা চোরকে, সেই চোরকে ধরাই দিছে এই ছাগল। বাংলাদেশ সরকার যেতে পারেনি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ছাগল কারা ধরাই দিছে, টাকা কারা বানাই দেওয়ার রাস্তা করেছে? বর্তমান সরকার এবং তাদের ক্যাডার বাহিনীরা। আজকে তাদেরকে কি করা হচ্ছে? দেশ থেকে বাইর হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। আজকে দেখেছেন দেশের একজন সাবেক ডিআইজি, আইজিপি, তারা আজকে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। কিছুক্ষণ আগে পত্রিকায় আমি দেখলাম সাবেক একজন আইজিপি সম্ভবত, ভুল যদি না হয়, উনার নাম মেজবা নাকি যেন দেখলাম, তার ওয়াইফের অ্যাকাউন্টে প্রথম আলো দেখলাম যে 41 কোটি টাকা জমা। তাহলে দেশটা কারা চুরি করেছে? রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার জায়গায় আমরা দেখেছি, সেখানে হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পরে যে ডেপুটি স্পিকার এখন আমাদের আছে, তার ছেলে 200 কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে থাইল্যান্ডে পালিয়েছে। তাহলে দেশটা কে শেষ করেছে? তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ।